দেশকে মুক্ত করার চেষ্টা করা হয়েছিল, কিন্তু সাম্প্রদায়িক উগ্রবাদীদের সহিংস আন্দোলনের মুখে পূর্ববঙ্গকে কেন্দ্র করে মুসলমানদের নতুন উত্থানকে বাধাগ্রস্ত করা হয়েছে, যার প্রেক্ষিতে 1947 সালে এদেশের মানুষ যখনই সুযোগ পেয়েছে, তারা বঙ্গভঙ্গ রদের বিরুদ্ধে অবস্থান গ্রহণ করে তারা দিল্লিকে লাল কার্ড দেখিয়েছে, ভারতকে তালাক দিয়ে 1947 সালে মুসলমানদের জন্য আলাদা স্বাধীন আবাস ভূমি গড়ে তুলবার প্রয়াস পেয়েছে। 1947 সালে এই দেশ যখন মুক্ত হয়, পশ্চিম পাকিস্তানি খান পাঠানরা, মোহাম্মদ আলী জিন্নারা এদেশের মানুষের সঙ্গে প্রতিশ্রুতি দিয়েছিল যে আল্লাহর আইন বাস্তবায়ন হবে, ইসলামী শাসন কায়েম হবে, ইসলামের ভিত্তিতে শাসনতন্ত্র পরিচালিত হবে। কিন্তু দুঃখজনকভাবে 24 বছর পর্যন্ত পশ্চিম পাকিস্তানি খান পাঠানরা এদেশের মানুষের উপর ন্যায় এবং ইনসাফের শাসন দেওয়ার কথা বলে, কোরআনী শাসন দেওয়ার কথা বলে বৈষম্য, জুলুম এবং অত্যাচারের শাসন চালিয়েছে, যার প্রেক্ষিতে 52, 54, 66, 69, 70-এর পর 71-এর মহান মুক্তিযুদ্ধের মধ্য দিয়ে বাংলার মানুষ খান পাঠানদেরকে ঝাঁটাপেটা করে বিদায় করে, এদেশের মানুষ নতুন স্বাধীনতা লাভ করে। আমরা এভাবেই একে একে তিন তিনটি আধিপত্যবাদকে এদেশ থেকে বিতাড়িত করেছি। ব্রিটিশের আধিপত্যবাদ, পশ্চিমবঙ্গের দাদাবাবুদের আধিপত্যবাদ, পশ্চিম পাকিস্তানি খান পাঠানদের আধিপত্যবাদ, সবগুলোকে ঝাঁটাপেটা করে বিদায় করে রক্তের সাগর পাড়ি দিয়ে লাল মুক্তির স্বাধীনতার সূর্য আমাদের পূর্বপুরুষরা ছিনিয়ে এনে আমাদের জন্য একটি সাম্য, ন্যায়, মানবিক ইনসাফের বাংলাদেশ গড়বার জন্য আমানত রেখে গিয়েছিল। দুর্ভাগ্যের বিষয়, প্রতিবার আমরা রক্ত দিয়ে বিজয় এনেছি, প্রতিবার আমরা সংগ্রামের মধ্য দিয়ে বিজয় ছিনিয়ে এনেছি, কিন্তু ষড়যন্ত্রের কারণে, চক্রান্তের কারণে বিজয়ের ফসল বাংলার মানুষের ঘরে তুলতে পারি নাই। 1971-এর মুক্তিযুদ্ধের পরই আধিপত্যবাদী ভারত মুক্তিযুদ্ধের নেতৃত্ব দানকারী শেখ মুজিবুর রহমান সাহেবকে ডেকে নিয়ে তার পকেটে প্রেসক্রিপশন ভরে দিয়ে বাংলাদেশের স্বাধীনতাকে হরণ করার অপচেষ্টা চালিয়েছে।
শেখ মুজিবুর রহমান সাহেব স্বাধীনতার পর সর্বপ্রথম বাংলাদেশে না এসে ভারতের প্রধানমন্ত্রী শ্রীমতী ইন্দিরা গান্ধীর কাছে গিয়ে ধর্ণা দিয়েছেন। আসার সময় ইন্দিরা গান্ধীর কাছ থেকে প্রেসক্রিপশন নিয়ে এসে 72-এ তিনি একটা সংবিধান প্রণয়ন করেছেন। সেই সংবিধানে ভারতীয় সংবিধানের মূল নীতিগুলোকে কপি করে এনে বাংলাদেশের সংবিধানে পেস্ট করে দিয়ে প্রকারান্তরে বাংলাদেশের স্বাধীনতার মহান মুক্তিযুদ্ধকে ভারত মাতার চরণতলে বলি দেওয়া হয়েছে। এক সাগর রক্তের বিনিময়ে মুক্তিযোদ্ধারা যেই বাংলাদেশ আমাদের কাছে উপহার দিয়ে গিয়েছিল, সেই স্বাধীনতার সুফল আমরা ঘরে তুলতে ব্যর্থ হয়েছি। আজ বলতে লজ্জা লাগে, স্বাধীনতার 55টি বছর হচ্ছে, এত সরকারের পরিবর্তন হয়েছে, আজও পর্যন্ত বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধে আত্মদানকারী বীর শহীদদের রাষ্ট্রীয়ভাবে কোনো তালিকা প্রণয়ন করা হয় নাই। মুক্তিযুদ্ধের নামে চাঁদাবাজি হয়েছে, মুক্তিযুদ্ধের নামে ভাগ বাটোয়ারা হয়েছে, মুক্তিযুদ্ধকে বিক্রি করে ক্ষমতার মসনদ দখল করা হয়েছে, কিন্তু মুক্তিযুদ্ধে বীর শহীদানদের নির্ভুল কোনো তালিকা প্রণয়ন করার উদ্যোগ নেওয়া হয় নাই। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, এভাবে 72 থেকে 2024 দীর্ঘ প্রায় 54 বছর বাংলাদেশটাকে আরেক দেশের করদ রাজ্যে পরিণত করবার রাষ্ট্রীয় সাংবিধানিক যাবতীয় ব্যবস্থাপনা পরিচালিত হয়েছে। আর যখনই এদেশের মানুষ মুক্তির জন্য পাগল হয়েছে, এদেশের মানুষ যখনই আধিপত্যবাদের বিরুদ্ধে কথা বলেছে, এদেশের মানুষ যখন ভারতীয় আধিপত্যবাদের শৃঙ্খল থেকে নিজেদেরকে মুক্ত করার চেষ্টা চালিয়েছে, তখন তাদেরকে স্বাধীনতা বিরোধী, জঙ্গিবাদী, রাজাকার ইত্যাদি ট্যাগ দিয়ে তাদের উত্থানকে ঠেকিয়ে দেওয়ার চেষ্টা করা হয়েছে। এভাবেই করতে করতে আসলো 24 সাল। এদেশের ছাত্র জনতা কোটা বিরোধী আন্দোলনে মাঠে নামলো, মেধার ভিত্তিতে বাংলাদেশ গড়বার আহ্বান জানালো। প্রধানমন্ত্রীত্বের চেয়ারে বসে ভারতীয় ভিন দেশি আধিপত্যবাদের কৃতদাসী, বাংলার ক্ষমতার মসনদের জবরদখলকারী শেখ হাসিনা বাংলার 4 কোটি ছাত্র জনতাকে রাজাকারের বাচ্চা বলে গালি দিল। আমার দেশের ছাত্র জনতা সেদিনই সিদ্ধান্ত গ্রহণ করলো, অধিকার চাইলে যদি রাজাকার হতে হয়, যদি মেধার ভিত্তিতে দেশকে গড়বার আওয়াজ তুললে যদি রাজাকার হতে হয়, যদি ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে মাঠে অবতরণ করলেই যদি রাজাকার হতে হয়, দেশকে বৈষম্যহীন ভাবে গড়ে তুলবার সংগ্রাম করলে যদি রাজাকার হতে হয়, প্রতিটি শিক্ষাঙ্গন থেকে রাতের অন্ধকারে আওয়াজ উঠেছিল, আমি কে তুমি কে।
সেদিনই মুক্তিযুদ্ধের চেতনাবাজ শেখ হাসিনার ক্ষমতার কফিনে সর্বশেষ পেরেক ঠুকে গিয়েছিল। বাকি ছিল শুধু জানাজার। 5ই আগস্ট দুপুর বেলায় সেই জানাজা হয়ে মরা লাশ যেই দেশের মাল সেই দেশে এটাকে পাঠিয়ে দেওয়া হয়েছে। এখনো যারা স্বপ্ন দেখছেন মৃত্যুদণ্ড প্রাপ্ত সেই পচা মাল আবার বাংলাদেশে আসবে, বোকার স্বর্গে বসবাস করছে। কবর থেকে যেরকম কোন মরা লাশ কোনোদিন ফিরে আসে না, বাংলার ক্ষমতার মসনদ থেকে উৎখাত হওয়া ভারতীয় আধিপত্যবাদের কৃতদাসী শেখ হাসিনাও স্বাধীন বাংলার মাটিতে কোনোদিন ফিরে আসতে পারবে না ইনশাআল্লাহ। আল্লাহু আকবার! আল্লাহু আকবার! বাংলাদেশ! সংগ্রামী সাথী ও বন্ধুগণ, এভাবেই বাংলাদেশের মানুষ 2024 সালে নতুন করে স্বাধীনতা অর্জন করেছে। বাংলাদেশের মানুষ 24 সালে 64 জেলার প্রতিটি জেলা থেকে যুবক দামাল সন্তানেরা রক্ত দিয়ে নতুন করে আবার স্বাধীনতার সূর্যকে ছিনিয়ে এনেছে। বাংলার মানুষের হাজার বছরের স্বাধীনতা সংগ্রামের ছিনতাই হওয়া সকল অর্জনকে ফিরিয়ে আনবার জন্য জুলাই বিপ্লব হয়েছে। জুলাই বিপ্লবের পর এদেশের বিপ্লবীরা চাইল সংস্কারের মাধ্যমে নতুন বাংলাদেশ গড়ে উঠবে। এদেশের মানুষ চাইল 72-এর বন্দোবস্ত, ভারতীয় গোলামীর শৃঙ্খল থেকে বাংলার মানুষ মুক্তি পাবে। সকল রাজনৈতিক পক্ষ, দেশের জনগণ, 24-এর বিপ্লবীরা সবাই একমত যে আগামীর বাংলাদেশ 47-এর দেশ বিভাগ, 71-এর মুক্তিযুদ্ধ, 2013 সালের শাপলার চেতনা, 24-এর জুলাই বিপ্লবের ভিত্তিতে আগামীর বাংলাদেশ গড়ে উঠতে হবে। কিন্তু বাংলাদেশ বিরোধী সেই আধিপত্যবাদী শক্তি চায় না 72-এর সেই বাংলাদেশ বিরোধী ভিন দেশি আদর্শ বাস্তবায়নের সেই পরাজিত ব্যবস্থাপনা লোপ পাক, সেটা পরাজিত শক্তিরা চায় না। তারা নতুন করে আরেকটি রাজনৈতিক শক্তির কাঁধে সওয়ার হওয়ার চেষ্টা চালাচ্ছে। আমরা সতর্ক করতে চাই জুলাই বিপ্লবের সকল অংশীজনদেরকে, আমরা সতর্ক করতে চাই, খবরদার, জুলাইয়ের আকাঙ্ক্ষার বিরুদ্ধে বাংলাদেশ বিরোধী পরাজিত শক্তির এজেন্ডা বাস্তবায়নের দায়িত্ব গ্রহণ করবেন না। যদি কেউ করেন, বানের পানির মতো ভেসে যাবেন।
নারায়ে তাকবীর! আল্লাহু আকবার! ফ্যাসিবাদের বিরুদ্ধে এই এক অ্যাকশন, অ্যাকশন টু অ্যাকশন।
মোহতারাম হাজিরিন, আমি পরিষ্কার ভাষায় বলি, 24 আমাদেরকে চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিয়েছে, বিপ্লবের জন্য, পরিবর্তনের জন্য বড় রাজনৈতিক দল প্রয়োজন হয় না। আমাদেরকে আমাদের ছেলেরা, সন্তানেরা আমাদেরকে শিখিয়ে দিয়েছে, বিপ্লবের জন্য, পরিবর্তনের জন্য বড় নেতার প্রয়োজন হয় না। তাই যারা মনে করছেন বড় দল হওয়ার কারণে, বড় নেতা হওয়ার কারণে আপনাদের ছাড়া বাংলাদেশ চলবে না, আমি আপনাদেরকে চিরন্তন ইতিহাসের পাতা নতুন করে অধ্যয়ন করার পরামর্শ দিয়ে বলতে চাই, খবরদার, জুলাইয়ের আকাঙ্ক্ষার বিরুদ্ধে অবস্থান নিয়ে 72-এর চেতনার পক্ষে দাঁড়ালে বাংলার মানুষ আপনাদেরকে ছুঁড়ে ফেলতে দুইবার ভাববে না। তাই আমরা বলতে চাই, জুলাইয়ের চেতনার পক্ষে সকলে ঐক্যবদ্ধ হন। 72-এর পরাজিত শক্তি যেন আর বাংলাদেশে ফিরে আসতে না পারে, সেই জন্য আমাদের এই রাজপথের গড়ে ওঠা ঐক্যকে সংহত এবং মজবুত রাখতে হবে। জুলাই সনদকে ভিত্তি করে আগামী যেই নির্বাচন সমাগত, এখানে শুধু প্রতীকের নির্বাচন হবে না, এখানে শুধু ধানের শীষ, দাঁড়িপাল্লা, রিক্সা, হাত পাখা, অন্যান্য প্রতীকের নির্বাচন শুধু নয়, সঙ্গে সঙ্গে হবে জুলাই সনদ বাস্তবায়নের জন্য গণভোটের নির্বাচন। আমরা বলতে চাই, বাংলাদেশে আজ দুটি পক্ষ রয়েছে। একটি পক্ষ ষড়যন্ত্রকারী, ভিন দেশি এজেন্ডা বাস্তবায়নকারী, বাংলাদেশ বিরোধী ষড়যন্ত্রকারী একটি পক্ষ, এরা হলো 72-এর পরাজিত শক্তি। আরেকটি হলো 24-এর বিপ্লবকামী শক্তি। যারা 24-এর বিপ্লবের পক্ষে, তারা গণভোটে হ্যাঁ ব্যালটে ভোট দিবেন। আমরা বাংলার মানুষকে উদাত্ত আহ্বান জানাই, আমাদের নেতা কর্মী জনগণকে আমরা উদাত্ত আহ্বান জানাই, সমাগত নির্বাচনে হ্যাঁ ব্যালটে বাক্সে ভোট দিতে হবে। প্রস্তুত থাকবেন তো আপনারা? যদি